ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ঐতিহাসিক বিজয়ের দ্বারপ্রান্তে বিএনপি। এ লক্ষ্যে শুক্রবার বাদ জুমা সারা দেশে বিশেষ দোয়া ও মুনাজাতের জন্য দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও নির্দেশনায় কোথাও কোনো বিজয় মিছিল ও সভা সমাবেশ না করার জন্য বলা হয়েছে। বিএনপি চেয়ারম্যানের প্রেস সচিব সালেহ শিবলী এ তথ্য জানান। এদিকে এখন পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বই আসনের মধ্যে দুইশো চৌচল্লিশটির বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলে বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো আটষট্টি আসনে জয় পেয়েছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট পেয়েছে ষাটটি আসন। এছাড়া অন্যান্য দলের প্রার্থীরা জয়ী হয়েছেন সাতটি আসনে। এদিন রাতে ভোট গণনা শেষে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা এসব আসনের বেসরকারি ফল ঘোষণা করেন। বাকি আসনগুলোর ফল ঘোষণার প্রক্রিয়া চলমান রয়েছে। এর আগে বৃহস্পতিবার সকাল সাতটা তিরিশ মিনিটে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনাশিটি কেন্দ্রে একযোগে ভোটগ্রহণ শুরু হয়। বিকেল সাড়ে চারটায় ভোটগ্রহণ শেষ হলে কেন্দ্রগুলোতে গণনা কার্যক্রম শুরু হয়।